আপনি কি জানেন কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? বিশ্বের সবচেয়ে সুন্দরী কোন দেশের মেয়েরা? কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? কোন ফলে পোকা হয় না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন, কোন পাখি অন্যের খাদ্য চুরি করে খায়? অপশান এ উট পাখি, অপশান বি লুটেরা পাখি, অপশান সি শকুন, অপশান ডি চিল। সঠিক উত্তরটি হলো অপশান বি লুটেরা পাখি। সবচেয়ে বুদ্ধিমান জন্তু কোনটি? অপশান এ মানুষ, অপশান বি শিম্পাঞ্জি, অপশান সি ছাগল, অপশান ডি শেয়াল। সঠিক উত্তরটি হলো অপশান বি শিম্পাঞ্জি। কোন ফলে পোকা হয় না? অপশান এ আম, অপশান বি পেয়ারা, অপশান সি কলা, অপশান ডি জাম। সঠিক উত্তরটি হলো অপশান সি কলা। কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ গাজর, option B broccoli, option C beetroot, option D কুমড়ো। সঠিক উত্তরটি হলো অপশান এ গাজর। বিশ্বের সবচেয়ে বেশি সুন্দরী কোন দেশের মেয়েরা? Option A Sweden, option B Russia, option C Ukraine, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান সি ইউক্রেন। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান এ পুঁই শাক, অপশান বি কলমি শাক, অপশান সি নোটে শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তরটি হলো অপশান ডি লাল শাক।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।